কথা ঠিক না ভুল আমরা সংখ্যালঘু মানুষ আমরা শান্তি চাই পৃথিবীর যে যেখানে সংখ্যালঘু আছে তারা শান্তিতে থাকতে চায় সংখ্যালঘু মানুষরা গন্ডগোল করে না সেটা বাংলাদেশে হোক বাংলাদেশের হিন্দু সংখ্যালঘুরা হোক আর পাকিস্তানের হিন্দু হোক আর আফগানিস্তানের হিন্দু সংখ্যালঘু মানে তারা তারা অল্প মানুষ গন্ডগোল করবে না কদিনের দেখতে যত জায়গায় মন্দির ভাঙা টাঙা হলো মন্দিরের মূর্তি ভেঙে ফেললো প্রথমে মুসলমানদের নামগুলো দেয়া দেওয়া হলো পরে দেখা যাচ্ছে সব অমুসলিমরা ওই যারা ওই সাম্প্রদায়িক দল তাদেরই লোকেরা সব করেছে কথা ঠিক না ভুল বলে ইদানিং আবার এই মুর্শিদাবাদে একজন বিধায়ক আছে তিনি আবার বলছেন বাবরি মসজিদ করবেন মুর্শিদাবাদে শুনেছেন তো 6 ডিসেম্বর করবে 6 তারিখ ডিসেম্বরের 6 তারিখ বলছে বিশাল নাকি বাবরি মসজিদ হবে জানি না মসজিদ বাবরি মসজিদ হয়ে কি মুসলমানদের লাভ হবে আমি জানি না এমনি তো আমাদের গ্রামের নাম মসজিদগুলোwidetilde নামাজি ভক্তি হচ্ছে না আবার বাবরি মসজিদ করে নামাজি ভক্তি করবে ভালোবেসে হচ্ছে রাজনীতি করে হচ্ছে আল্লাহ জানে এটা রাজনীতির জন্য মসজিদ হচ্ছে না ভালো করে হচ্ছে কিছু মানুষ বলছে হচ্ছে তো হোক ভালো জিনিস একজন নেতা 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 একজন হিন্দু বড় উগ্রবাদী ধর্মীয় সে বলে দিয়েছে হুমায়ুনের নাকি এক কত এক কোটি টাকা না কত এক কোটি টাকা দেবে তার গরদানের দাম বলছে যে নিয়ে আসতে পারবে তাকে এক কোটি টাকা দেবো শুরু হয়ে গেছে খেল এতে কি লাভ হচ্ছে কিছু এটা আরো বিদ্বেষ বাড়বে আমি তাই বলেছি হে হুমায়ুন সাহেব আপনি মসজিদ করার দরকার নাই মসজিদ যেগুলো আছে ওগুলোতে কি করে নামাজি বাড়বে সেই চেষ্টা করুন আর যদি মনে হয় মুসলমান সম্প্রদায়ের জন্য কিছু করব রাজনীতি না করে তাহলে দুটো মডার্ন মাদ্রাসা করুন দুটো মডার্ন স্কুল করুন দুটো মডার্ন হসপিটাল করুন এত থাকতে মসজিদই করতে শুরু করবেন বলছেন মুর্শিদাবাদে এটা কি রাজনীতির জন্য না সত্যি সত্যি মন থেকে আমার আমি হাত জোর করে বলবো হে যুবকেরা এই পরিস্থিতি থেকে যদি বাঁচতে চাও একটাই তোমার রাস্তা আছে সেটা হলো আল্লাহ এবং রাসূলের রাস্তা এই পথে যদি আসো তুমি কাদাতে বাস করবে কিন্তু পাকাল মাছ তোমার পাকাল মাছের মতো পাকাল মাছ কাদায় থাকে গায়ে কাদা লাগে না এই কঠিন পরিস্থিতির মধ্যে আমরা আছি যারা বলে মুসলমানদের ভারত থেকে তারাবো কিছু একটা সাম্প্রদায়িক দলের কিছু নেতা বেরিয়েছে এখন দেখবেন ঘন ঘন শুধু ইসলামের বিরুদ্ধে নবীর বিরুদ্ধে আল্লাহর বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে মুসলমানের বিরুদ্ধে বলছে না বলেনি বলে কেন বলেন তো ওরা আমাদের ক্ষমতা বুঝে নিয়েছে যে মুসলমান আর এক নাই এদের ভেঙে টুকরো টুকরো করে দিয়েছি ওরা আগে নিজেদের ঘর সামলা তবে আমাদের বিরুদ্ধে প্রতিবাদ করবে মুসলমানের ভিতরে কত দল একবার ভাবুন কত দল এক মুসলমান বিপদে পড়লে অন্য মুসলমান পাশে না। এর থেকে দুর্ভাগ্য আর কিছু আছে রাস্তাঘাটে আমাদের অপমানিত হতে হয় লাঞ্ছিত হতে হয় মুসলমান কাজকে ধরে মারছে ধরছে এই দুর্গাপুরে আপনারা দেখেছেন মুরুব্বি বয়স্ক বয়স্ক চাচাগুলোকে দাঁড়ি ধরে তাদেরকে অপমান করেছে লাঞ্ছনা করেছে এর থেকে কি আমাদের এখনো জ্ঞান হয়নি ওই সমস্ত মুসলিম নেতা লিডার যারা নামধারী লিডার সেজে আছে তারা এখনো কি ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছে না এই ওয়াকাফের সম্পত্তি আমাদের হাত ছাড়া হতে চলেছে আমরা সুপ্রিম কোর্টে মামলা করেছি পরে এখনো রুখে রেখেছি আপনাদের এই ভাই আমি নিজেও মামলা করে এসেছি সুপ্রিম কোর্টে আপনারা জানেন লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল এর আলেম ওলামা বক্তা হুজুর দিন আমাদের একটা সংগঠন আছে অনেক সংগঠন গিয়ে মামলা করেছে আমরাও গিয়ে মামলা করেছি আমি নিজে ছিলাম মামলা করতে গিয়েছিলাম এখনো পর্যন্ত আইন পাস হয়েছে কিন্তু সুপ্রিম কোর্টে এখনো ঝুলে আছে মামলার রায় এখনো ক্লিয়ার হয়নি শুনানি চলছে আলহামদুলিল্লাহ বেশ কয়েকবার শুনানি হয়েছে সেই শুনানিতে যে রায়গুলো দেয়া হয়েছে যেগুলো শুনানিতে বলা হয়েছে সেগুলো আমরা যেটা চেয়েছি সেগুলোই বলা হয়েছে আমাদের পক্ষে আছে এটা তলোয়ারের জন্য এটা বোমবারুদের শক্তি নয় এটা হলো কলমের শক্তি এটা হলো জ্ঞানের শক্তি সংবিধানের পাওয়ার আল্লাহর রহম তবে আমরা রাখতে পারবো কি রাখতে পারবো পারবো আমাদের নিজেদের মধ্যে 5 ডিসেম্বরের পর্যন্ত ডিক্রি করেছে সুপ্রিম কোর্ট যে উমিদ বলে একটা পোর্টাল আছে উমিদ পোর্টাল এই পোর্টালে যত পশ্চিমবঙ্গের সারা ভারতবর্ষের যত ওয়াকফের সম্পত্তি আছে সব উমিদ পোর্টালের ভিতরে ঢুকিয়ে দাও যেগুলো ঢোকানো হবে সেগুলো বুঝবো ওয়াকফের সম্পত্তি আর না ঢোকালি বোঝা যাবে ওগুলো ওয়াকফের সম্পত্তি নয়

যারা এখনো শিক্ষাতে শিক্ষায় দীক্ষায় অনেক পিছিয়ে যারা এখনো সমানভাবে এগোতে পারে না চাকরিতে মাত্র 2% পশ্চিমবঙ্গে 100 জনের দুজন সারা ভারত بھرের ডিপার্টমেন্টগুলোতে দেখুন কোসল আছে কই মুসলমানের দর দেখানোর লোক অনেক বেড়িয়ে যায় কিন্তু কাজের বেলায় কেউ নাই কাজের বেলায় কেউ নাই আজকে একটা সারা ভারত بھرসের একটা কেন্দ্রীয় সরকার সেই সরকারের কেন্দ্রীয় যে কমিটি পলিটিক্যাল কমিটি ভাই আমার মন যে বলেন আরো যে সমস্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব বলেন এই কেন্দ্রীয় কমিটিতে কোন একটা মুসলমানের নাম আছে নাম নাই যদিও সেই মুসলমান দুই একটা যেগুলো ছিল তারা মুসলমানদের কোনো উপকার করেনি মুক্তার আব্বাস নাকবি তারপরে আরো যে সব নাম

ম্যাক্সিমাম 95% তারপরও তো কিছু মানুষ প্রচার করছে হিন্দু খাত্রে মে কি করে ভাই ভারতবর্ষে 100 জনের 14 জন মাত্র মুসলমান আর 86 জন হিন্দু সম্প্রদায়ের মানুষ এই 14 জন এই 86 জনকে কি হবে খাত্রাই ফেলে দিচ্ছে মানুষকে বোকা বানাচ্ছো